‘ভোলে বাবা’ কিন্তু চালচুলাহীন নন, তাঁর ‘কৈলাসে’ ভরপুর ব্যবস্থা বিলাস-যাপনের। নাম ‘ভোলে বাবা’। তবে তিনি তাঁর সমনামী দেবতার মতে চালচুলাহীন গুহাবাসী নন। উত্তরপ্রদেশের স্বঘোষিত আধ্যাত্মিক গুরুর ‘কৈলাস'কে প্রাসাদোপম বললেও কম বলা হয়। ভক্তরা চেনেন ‘ভোলে বাবা'র আশ্রম বলে। উত্তরপ্রদেশের মেইনপুরীতে আলিগড় জিটি রোড সংলগ্ন ছড়ানো ফাঁকা জমি। তারই একুশ বিঘা উঁচু পাঁচিলে ঘিরে তৈরি হয়েছে আশ্রম। নাম প্রবাস। মঙ্গলবার পর্যন্ত সেখানেই বাস করেছেন Narayan Saakar Hari ওরফে ‘ভোলে বাবা’। বুধবার হাথরসে তাঁকে নিয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রাণ গিয়েছে একশো একুশ জন ভক্তের। তারপর থেকে আর প্রবাসে ফেরা হয়নি বাবার। বদলে তাঁর আশ্রমে গিয়ে পৌঁছেছে উত্তরপ্রদেশ পুলিশের দল। একুশ বিঘা বিস্তৃত এলাকার ক্যানায় ক্যানায় ঘুরে তারা দেখেছে, বাহুল্য আর বিলাসের উপকরণ উপচে পড়েছে সর্বত্র। সংবাদমাধ্যম ইন্ডিয়া টুডের একটি তদন্তমূলক প্রতিবেদনে জানা গিয়েছে আশ্রমের বর্ণনা। তারা জানিয়েছে, তথাকথিত পাঁচতারার বিলাসবহুল হোটেলে যে সমস্ত সুযোগ সুবিধা থাকে, তার সবই রয়েছে ভোলে বাবার প্রাসাদোপম আশ্রমে। ওই প্রতিবেদনেই বলা হয়েছে, আশ্রমের মূল জমিটি বাবাকে দান করেছেন জনৈক বিনয়াত বাবু, যিনি মৈনপুরীরই বাসিন্দা। তবে তিনি ছাড়া আরও শদুয়েক দাতা আশ্রমকে পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে আড়াই লক্ষ টাকা পর্যন্ত দান করেছেন। আশ্রমের মূল তেরণের বাইরে সেই দুইশো জন মহান দাতার নাম খেদাই করে লেখা আছে, যে তালিকার শুরুতেই রয়েছেন মৈনপুরীর সেই বিনাথ বাবু। যাঁরা পঁচিশ হাজার টাকা বা তার কম দান করেছেন, তাঁদের নাম জানা নেয়ার প্রয়োজন মনে করেনি আশ্রম। প্রায় পাঁচ মানুষ উঁচু শ্যানালি রঙের ধাতব তেরণ, তার ওপারে সার সার মহল, সাদা রঙের ছ্যাটবট একতলা বা দেড়তলা বাড়ি, ছ্যাট ছ্যাট বাংলার মতেয়া। পাশে বাঁধা নেয়া রাস্তা, কেয়ারি করা বাগান, রয়েছে সরেয়াবড়। আর এক পাশে প্রশস্ত গ্যারাজ, সেখানে সার বেঁধে দাঁড় করানো ভোলে বাবার বাহন, বিলাসবহুল দেশ বিদেশের গাড়ি। সেই সব গাড়ি বাবা নিজে কিনেছেন নাকি ভক্তরা দান করেছেন, তার খতিয়ান অবশ্য দাতা তালিকায় নেই। যেমন জানা নেই বাবার সৎসঙ্গের জন্য ব্যবহৃত আশ্রম লাগেয়া বিঘার পর বিঘা জমির মালিকের নামও। আশ্রমের লাগেয়া ওই বিস্তৃত জমিতে প্রায়শই আয়োজন হতো সৎসঙ্গ অনুষ্ঠানের। লাখ লাখ ভক্ত আসতেন ভোলে বাবার চরণধুলি পেতে। এলাকায় অনেকেই জানেন সেই জমি বাবা ভাড়া নিয়েছিলেন দরিদ্র গ্রামবাসীদের থেকে। তবে তাঁরা কারা, কত ভাড়াই বা পেতেন আশ্রম থেকে, তার হিসাব কেউ জানেন না। কনস্টেবল সুরজপাল থেকে Narayan Saakar Hari হয়ে ভোলে বাবা হওয়া এহেন আধ্যাত্মিক গুরুর ধন সম্পত্তি অবশ্য এখানেই শেষ নয়।
ভক্তেরাই জানাচ্ছেন, বাবার আরও আশ্রম আছে। উত্তরপ্রদেশের পাটিয়ালি গ্রামে প্রথম আশ্রম খুলেছেন ‘ভোলে বাবা’। তারপর থেকে মৈনপুরী, শাহজাহানপুর এবং আগ্রাতেও তাঁর নিবাস তৈরি হয়েছে। রয়েছে ক্যাটি ক্যাটি টাকার সম্পত্তি। শোনা যায়, ভক্তদের বাবা বলতেন, হিন্দু পুরাণের তিন দেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তাঁকেই নিজেদের গুরু বলে মানেন। সেই বিশ্বাস থেকেই বাবার প্রতি অনুষ্ঠানে তাঁর পদধূলি নিতে উপচে পড়ত ভিড়। যদিও মঙ্গলবারের পর সেই ভিড়ই বাবার ঈশ্বরগুণ নিয়ে প্রশ্ন তুলল। মঙ্গলবার হাথরসের ঘটনায় যাঁরা পদপিষ্ট হয়েছেন, তাঁদের আত্মীয়রা প্রিয়জনের দেহের পাশে বসে কাঁদতে কাঁদতে বলছেন, ‘ভোলে বাবা যদি ভগবানই হবেন, তবে এদের মরতে হল কেন? তার অবশ্য জবাব দেননি বাবা। তিনি কেন অদৃশ্য শক্তি বলে দূর থেকেই হাথরসে পদপিষ্ট হওয়ার ঘটনায় রাগ এবং দুঃখ প্রকাশ করেছেন।